হ্যালো গাইস, ঠাকুর রামকৃষ্ণদেবের আরতি হচ্ছে, শ্রী রামকৃষ্ণদেবের আরতি হচ্ছে। যে কামারপুকুরের বিখ্যাত মেলা, আমি সেই দামাদা কামারপুকুর রামকৃষ্ণদেবের মেলা, যার জন্য কামারপুকুর বিখ্যাত। এটা হচ্ছে নাট মন্দির। এই যে মানিক রাজার আমের বাগান, এই যে নাট মন্দির, এই যে মেলা বসেছে দেখুন সব। হ্যাঁ গাইজ, আমি দামাদা, সবাই দেখুন, দেখুন সবাই। এটা নাট মন্দির, এই যে ঠাকুর রামকৃষ্ণদেবের মেলা বসেছে, আপনারা দেখুন সব ভালো করে। জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ।
ওম শঙ্খচক্রধরম গণেশানং নারায়ণ মহাদেবায় নমঃ শুক্ল রামকৃষ্ণায় ব্রহ্মা সরদা দেবীভ্যো নমঃ, সর্বেভ্যো দেবেভ্যো নমঃ দেবেভ্যো।
সন্ধ্যা আরতি হচ্ছে।
ওম অপনেশ্বরায়
আরতি হয়ে গেছে?
হ্যাঁ, হ্যাঁ
আরতি হয়ে গেছে? ভোগ নিবেদন করবে নাকি?
হ্যাঁ, একটু কথা দিয়ে দিই।
হ্যাঁ দাও, ভোগ নিবেদন করো নিশ্চয়, প্রভুকে খাওয়া। প্রভু জগৎগুরু। আর এই যে ঠাকুরের রামকৃষ্ণদেবের মানে মন্দির পাঠ করেন জেঠিমা আমাদের। বলো কত বছর করছে জেঠিমা?
হ্যাঁ, আমি 30 থেকে 35 বছর।
30 থেকে 35 বছর পাঠ করছো।
হুম হুম। আর জেঠু মরে গেছে 36 বছর।
আরে বাবারে,
ততদিন করছি, এক বছর বাদে করছি।
যাক ঠাকুরের আশীর্বাদে তুমি তোমার গতরটা ভালো থাকুক।
হ্যাঁ, সেই হচ্ছে। আর কদিন করতে পারবো জানি না।
এখন অনেকদিন পাবে ঠাকুরের আশীর্বাদ দেখলে বহুত সব কিছু।
হ্যাঁ, বাবার ভোগ রান্না থেকে আমি সবই করি। হ্যাঁ, ভোগ রান্না, রোজের ভোগ, পুজো, কখন ফল পাকড় সব কিছু আমার, সব কিছু আমি করি।
বাহ,
ফুল তোলা, মালা গাঁথা।
হ্যাঁ যাই,
ঠাকুর কতদিন করছো এখানে? ঠাকুর তুমি কতদিন?
বছর 10 12 14
10-12 বছর ঠাকুরের সেবা করছো। হ্যাঁ, ও তুমি পূর্ণিমার লোক গো।
12 14 বছর। জয় ঠাকুর।
জয় ঠাকুর প্রভু, জগৎ সংসারের কল্যাণ করো। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণী অবতার বলিষ্ঠায় রামকৃষ্ণের জগদ্গুরু নম রামকৃষ্ণ রামকৃষ্ণ কৃষ্ণ রামচন্দ্রায় কৃষ্ণ রামচন্দ্রায় রামকৃষ্ণ দেবায় যুগ অবতার নম সর্বদেব দেবায় সর্বধর্ম সমান্বয় সর্বভাবরসায়। আমি দামাদা তোমাদের কাছে এসেছি, দেখো তোমরা গাইজ। হ্যাঁ, ঠাকুরের মন্দিরে দেখো, ঠাকুরকেও দেখো, ঠাকুর শ্রীরামকৃষ্ণকে দেখো। ঠাকুর রামকৃষ্ণদেবের 190তম জন্মদিন পালন হয়েছে। সেগুলি বিরাট কামারপুকুরে বিখ্যাত মেলা। আর আজকে কামারপুকুর বিখ্যাত ঠাকুর রামকৃষ্ণদেবের জন্যেই। আমাদের গদাধর দক্ষিণেশ্বরের রামকৃষ্ণ, আমাদের কামারপুকুরে গদাধর। জেঠিমা আমাকে একটু ঠাকুরের প্রসাদ দেবে?
এই যে বাবা, তার জন্য নিয়ে যাচ্ছি।
দেখো জেঠিমা সবাইকে প্রসাদ দিচ্ছে, আমিও নিয়েছি এই যে হাতে ঠাকুরের প্রসাদ। দেখো সবাইকে দিচ্ছে। আজকে গান বাজনা হবে না? না
না
পাগড়ি ভেঙে দাও আমার, লুচি মুচি দিও না।
জেঠিমা আসছি গো।
এসে বাবা, আবার আসবে সব।
জেঠু আসছি।
আমিও যাচ্ছি তোমার পিছু পিছু, চলো না।
এ আসুন আসুন আসুন। দেখুন গাইজ, লাইক কমেন্ট করো। দামাদাই ঠাকুরের জায়গা তোমাদের দেখালো। দেখো ঠাকুরের মেলা বসেছে, মাটির কত সরঞ্জাম, সব পোড়া মাটির জিনিস। দেখো পোড়া মাটির, সব পোড়া মাটির, সব পোড়া মাটির জিনিস। হ্যাঁ দেখছেন মাসিমা হাসছে, মাসিমা হাসছে, সব পোড়া মাটির জিনিস। দেখো এই যে মাদুর, এই দেখো মাদুর বিক্রি হচ্ছে সব এখানে, মাদুর, হ্যাঁ মাদুরই বিক্রি হচ্ছে। আর দেখো না জিলাপি টিলাপি সব কত কি বিক্রি হচ্ছে দেখো। ওই দেখো, এই দেখো কত খেলনা টেলনা মিষ্টি, দেখো মেলার মিষ্টি জিলাপি। আর দেখো গরম জিলাপি ছাকছে, দেখাচ্ছি দেখো। কামারপুকুরের বিখ্যাত জিলাপি, ঠাকুরের অমৃত বলতো। ঠাকুর এ কত বছর আসছো তোমরা এখানে?
বছর
বছর 20। তোমার ইয়ে তো জগদৌড়ি মায়ের মন্দির ওখান থেকে আসো তো? তাহলে গেলিয়া, গেলিয়া থেকে। এই দেখো জিলাপি ছাঁকছে, দেখো, বাহ, দেখেছো? এই যে দাদা রসগোল্লা ইঁদুর পড়েছে নাকি বলবো নাকি? কাকা ভালো আছো? দেখাচ্ছি সবাইকে তোমাদের এই যে গজাকাঠি, বিখ্যাত গুড়কাঠি। কাকা বহুত দিনের পুরনো, প্রায় 30-35 বছর আসছে, তাই তো কাকা? কত বছর আসছো? 30-35 বছর। দেখো, দেখো না, এখানেও জিলাপি ছাঁকছে, শুধু জিলাপি। কামারপুকুরের অমৃত ঠাকুর বলতো জিলাপি আর বোঁদে। ও জিলাপি ম্যান দেখতে দেখেছো, হাসিটা দেখেছো জিলাপি ম্যানের? ওরে বাপরে, এক মুখ হাসি। সে বাচ্চা ছেলেকে বালা পড়ালে যেমন খিলখিল খিলখিল করে হাসে, <laughs> হাসে এরকম হাসছে। ঠিক আছে, বা এখানে আবার রেস্টুরেন্ট করেছে একটা, চাউমিনটা।